হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন কতগুলো হাঁস আত্রাই নদীর পানি কমে যাওয়ায় এখন বিশেষ করে সাইডে অনেক শাকসবজি আবাদ হচ্ছে এবং অনেকগুলো হাঁস। এই হাঁসগুলো আসলে এগুলো খামারি করে পালন করছে, কারণ এখন তো আসলে পুকুরে হাঁস পালন করা যায় না বললেই চলে। তাই এসব এখন নদীতেই এই খামারিরা হাঁসগুলো পালন করতেছে এবং অনেক হাঁস দেখেন, এক সিরিয়ালে অনেক হাঁস দেখতে পাচ্ছি। এবং এই খামারি সাহেব কিছুক্ষণ আগেই এই জায়গাতে খাবার দিচ্ছিল, হাঁসগুলো খাবার খেয়ে আবার সেই নদীতে নেমে যাচ্ছে। কি সুন্দর একটি দৃশ্য, সুন্দর একটি মুহূর্ত। আর এরকম গ্রামীণ পরিবেশ দেখতে কার না ভালো লাগে।